দু দুটো তথ্য সামনে চলে এসেছে, দু দুটো তথ্য, গোপন গোপন তথ্য সামনে চলে এসেছে। হ্যাঁ, বুঝতে পারছো না? এখনো বুঝতে পারছো না? আরে মিত্তিরের দু দুটো তথ্য গোপনীয়তার সাথে সেই তথ্য বাইরে চলে এসেছে। কি অবশ্যই বলবো। Welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি বিন্দাস আছি। তো আজকে নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। প্রথম যে তত্ত্বটা সেটা হচ্ছে মিত্তির খুব শিগগিরই ডিভোর্স দিয়ে দেবে, খুব শিগগিরই টিনু সুন্দরীকে ডিভোর্স দিয়ে দেবে। আর তার জন্যই টিনু সুন্দরী আগে থাকতে ফ্ল্যাটের ব্যবস্থা করেছে। কারণ আলটিমেটলি দেখো, ও ওর পথে চলবে, এ ওর পথে চলবে, মানে মিত্তির মিত্তিরের পথে চলবে, টিনু সুন্দরী টিনু সুন্দরীর পথে চলবে। তাহলে সেক্ষেত্রে টিনু সুন্দরী কার সঙ্গে পথে চলবে? ডিভোর্স হওয়ার পরেই সুদীপ্তর সঙ্গে ঘর বাঁধতে শুরু করবে। তো ঘর বাঁধার আগে ঘরটাকে তো সাজাতে হবে, মানে একটা ফ্ল্যাট নিতে হবে, তারপর তাতে জিনিসপত্র রাখতে হবে, তারপরে তো গুছিয়ে গেছে, তারপরে তো লোককে ঢোকাতে হবে, মানে যার সঙ্গে ও ঘর করবে তাকে ঢোকাতে হবে, তাই তো? নাহলে তো সংসার হবে না কি? আরে সংসার মানে বর বউ, বর বউ বাদ দিয়ে যদি কেউ সংসার করে সেটা সংসার নয়। কিন্তু তাহলে এত এত লোকজন যে বিয়ে করে না, তারা কি করে সংসার করে? তাদের সংসারটা সংসার নয়? বা ধরো কোনো বর একা আছে, তার সংসারটা সংসার নয়? তাহলে যদি সেই কথাই বলো, তাহলে মিত্তির যে সংসার করছে বাবা মা ছেলেকে নিয়ে, সেটা সংসার নয়? সেটাও তো সংসার, তাই তো? আমাদের সংসারে এই লাগছে, ওই লাগছে, সেই লাগছে, এরকম বলে না? তাহলে সংসার মানে এই নয় যে শুধু বর বউ হলেই সংসার। এমন প্রচুর আছে বিপত্নিক, এমন প্রচুর আছে ডিভোর্সি, এমন প্রচুর আছে মানে উইডো, এমন অনেক আছে যে বিয়ে করেনি, দুই বোন মিলে একসঙ্গে ঘর সংসার করছে, এমন আছে দাদা আর বোন আর মা এরা মিলে সংসার হচ্ছে। তো সংসার এরকম নয় যে বিয়ে না করলে সংসার হয় না। সং সাজার জায়গা যেটা, সেখানেই যদি সার করা যায় তাহলে সেটাই তো সংসার, ঠিক আছে? তাহলে এই কথাটাতে তুই ডাহা জিরো পেলি যে ও সংসার করার জন্য লোক দরকার, ঠিক আছে? এখনই তো ওর কাছে ওর ঠাকুমা আছে, বাবা আছে, মা আছেন, দাদা আছে, বৌদি আছে, সংসার করার জন্য তো কোনো স্পেশাল লোককে দরকার হয় বলে আমার মনে হয় না, যদি না তার ইন্টারেস্ট থাকে, ঠিক আছে? আসলে তোরা কেন বলিস আমি সেটা বুঝি। তোরা এটা প্রমাণ করতে চাস যে টিনু সুন্দরী ফ্ল্যাট কিনেছে টুদীপ্তর সঙ্গে থাকবে বলে, এটাই তোরা প্রমাণ করতে চাস, এবং সেটা যেন তেন প্রকারণে প্রমাণ করতে হবে। মানে সেই যে হয় না সিঁড়ি ভাঙা অঙ্কগুলো, আলটিমেটলি লাস্টে এক বা জিরো, তাই তো? তো এটা প্রমাণ করতে হবে। তো হতেই পারে সিঁড়ি, সব সিঁড়ির ধাপগুলো মিললো না, টুকুস করে একটা স্টেপ জাম্প করে তোরা জিরো বা এক করে দিলি। তো হ্যাঁ, সেই সব অঙ্কেতে কিন্তু ফুল মার্কস পাওয়া যেত না তখনকার দিনে, জানিস তো, নাম্বার কেটে নিত, ফুল মার্কস দিত না যতই উত্তর মেলাও। আর যদি সেরকম কড়া টিচারের কাছে বলো তোরা ওই ঘ্যাচাং ফু করে দিত, বুঝতে পেরেছ? তো যাই হোক, যেটা বলছিলাম, তার মানে আজকের যখন দাল্লির মুখ থেকে এটা বেরোলো যে খুব তাড়াতাড়ি ডিভোর্স পেতে চলেছে টিনু সুন্দরী, তো ডিভোর্সটা তো আর টিনু সুন্দরী একার নয়, সেখানে তো মিত্তিরও আছে। তাহলে মিত্তির আর টিনু সুন্দরীর মধ্যে ডিভোর্স কেসটা তো সেরকম একটা <laughs> কিছু হয়নি, তাহলেও টিনু সুন্দরী আর মিত্তিরের মধ্যে ডিভোর্সটা কি করে হবে? কারণ টিনু সুন্দরী তো বলেছিল আমি সেপারেশনে আছি, আমি এর সঙ্গেও থাকতে চাই না আর ওর সঙ্গেও থাকতে চাই না, আর আমি ডিভোর্সও চাই না। তাহলে ডিভোর্সটা কি করে হবে? তাহলে কি ভিতরে ভিতরে ডিভোর্স ফাইল করা হয়েছে আর মিত্তির ডিভোর্স ফাইল করেছে এরম কিছু? নাহলে বললো খুব তাড়াতাড়ি ডিভোর্স হয়ে যাবে, ব্যাপারটা কি? আমি তো যতদূর জানি টিনু সুন্দরী ডিভোর্স দিতে চায়নি। টিনু সুন্দরী বলেছে এরকমই থাকবে, আর আমি হচ্ছে কাউকেই চাই না, আমার স্পেশালি আমার শুধু বাচ্চা হলেই হবে, এটাই তো বলেছে। তাহলে এখানে ডিভোর্সের কথাটা কোত্থেকে এলো বলো তো? ডাল তো কুচ কালা কালা লাগ রহি হ্যায়। তো যাই হোক, এটা হলো একটা পয়েন্ট। আচ্ছা, আর একটা পয়েন্ট তোমাদেরকে বলি, তার আগে কিছু কথা বলে নিই। সেটা হচ্ছে তোমরা দেখেছো যে টিনু অনেক জিনিসপত্র কিনছে, ঠিক আছে? আর রয়টা আয়রনের খাট দেখছি, এরকম শুনেছি, তো শুনেছি না মানে আর কি দেখলাম আর কি যেটা, তো সেই অনেকে বারণ করছে রট আয়রনের খাট নিতে, অনেকে কমেন্ট বক্সেও বলছে রট আয়রনের খাট ভালো হয় না, হ্যানা ত্যানা অমুক তমুক, কাঠের খাট না অমুক তমুক। এইবার কথা হচ্ছে কেউ কেউ বলছে যে ওর তো একটা খাট আছে, ওর যে স্ত্রীধনের খাটটা, তো সেই খাটটা কি হলো, তো সেই খাটটা কেন নিয়ে আসা হবে না, কেন নতুন খাট কেনার কথা বলা হচ্ছে? আবার কিমা আবার এক স্টেজ উপরে গিয়ে বলছে দুটো ঘর দুটো খাট লাগবে, তো সেক্ষেত্রে যদি একটা খাট এই ঘরে থাকে আর একটা খাট ওই ঘরে লাগবে। তো আমি এইখানে কিমার সাথে সহমত পোষণ করি, তার কারণ দুটো রুম ওর, ঠিক আছে? এবার এই দুটো রুমে ও কিন্তু পরিষ্কার বলেছে, ও কিন্তু কখনো বলেনি যে ও ওখানে একা থাকবে, ঠিক আছে? তাহলে যদি দুটো রুম হয় তাহলে দুটো রুমে দুটো খাট হওয়াটা খুব কোয়াইট ন্যাচারাল। যেখানে যদি যদি ধরো ওর মা বাবা আবার ঠাকুমা আসে, তাহলে সেক্ষেত্রে কোথায় কোথায় শোবে, নিচে শুতে হবে। তাহলে সেক্ষেত্রে হয়তো ওর যে খাটটা সেটা নিয়ে আসবে, আর একটা স্টিলের খাট বা ওই রট আয়রনের খাট কিনবে, যাতে কিনা দুটো খাট হয় আর কি, তাহলে শোয়ার কোনো অসুবিধা হবে না, দুটো ঘরে দুটো খাট থাকলো। এটা আমার ধারণা, এখন জানি না সেটা কি হতে চলেছে, কারণ টিনু সুন্দরী যতক্ষণ না আমাদের সমস্ত কিছু দেখাবে ততক্ষণ তো আমরা বুঝতে পারছি না, সবটাই সাসপেন্স রয়েছে। আদৌ ওই খাটগুলো নিয়ে আসবে কিনা, আর রট আয়রনে খাট কিনবে কিনা, স্টিলের খাট কিনবে কিনা, হ্যানা ত্যানা অমুক তমুক অনেক কিছু উঠে আসছে। তবে আমি বলবো যে কথাটা হচ্ছে যে ওরা সবাই বারণ করছে রট আয়রনে বাদ দিয়ে স্টিলের খাট কিনতে বলছে, অনেকে বলছে কাঠের খাট কিনতে। এটা তো ঠিক, কাঠের খাট একটা আভিজাত্যই আলাদা, এটা সত্যিই ঠিক কথা। কিন্তু ব্যাপারটা কি বলতো, সব সময় তো মানে সব কিছু হয়ে ওঠে না। এই যে আমাদের যখন এই বাড়িটা আর কি তোমার কমপ্লিট হয়নি, তখন আমরা যখন অন্য একটা বাড়িতে থাকতাম আর কি, মানে এইখানেই বাড়ি ছোটো মতো ছিল, তো সেই বাড়িটার সময় আমাদের একটা রট আয়রনের খাট ছিল আর একটা কাঠের খাট ছিল, দুটো খাট ছিল, ঠিক আছে। তারপরে আমরা যখন এই বাড়িতে চলে এলাম তখন আমরা ওই রট আয়রনের খাটটা একজনকে দিয়ে দিলাম আর একটা খাট কিনলাম। আর একটা খাট তো অলরেডি ছিল, সেটাকে ভালো করে আরও মানে তোমার পালিশ ফালিশ করিয়ে নিয়ে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে ঢোকালাম। আর এই খাটটা, যেই খাটটায় বসে আমি কথা বলছি, এই খাটটা ছিল আমার মায়েদের, ঠিক আছে, মায়ের ঘরে। তো আমার মা বাবা তো অনেক দিন আগেই গত হয়েছেন, তো সেই সময় থেকে এই খাটটা ওখানেই ছিল। তারপরে আমি যেহেতু তিনটে ঘর, আমি তখন এই ঘরে এই খাটটা স্মৃতি হিসেবে নিয়ে এলাম, ঠিক আছে, কারণ ওইখানে তো পুরো পুরো নষ্ট হচ্ছিলো। তো সেই জায়গায় আমার বোন বললো যে আমি নেবো না, তুই নে, ঠিক আছে। তখন ও আর কি শিলিগুড়িতে থাকতো, তো সেই সময় আমি এই খাটটা নিয়ে আসি। তো কাঠের খাটের দেখো আভিজাত্যই আলাদা। আর আমার এই খাটটা বেসিক্যালি আমার পছন্দ, তার কারণ হচ্ছে যে এটা আমার মাকে আমার দাদু দিয়েছিলেন বিয়েতে, বিয়ের, আর এটা সেগুন কাঠের খাট। তো এই খাটটার প্রতি আমার একটা আলাদা ফ্যাসিনেশান ছিল। আমি জানি এগুলো হচ্ছে অ্যান্টিক জিনিস, এগুলো তো আর তুমি এমনি খাট অনেক তৈরি করতে পারবে, কিন্তু এই ধরনের খাট তুমি পয়সা দিয়ে চাইলেও এখনকার দিনে আর এরকমভাবে এই হাতের নকশা ফাকশা করা, এগুলো তো সব হাতের নকশা করা, এরকম খাট আর পাবে না, সবই এখন মেশিনারি কাজ। হয়তো ফিনিশিং অনেক ভালো, কিন্তু তোমার হাতের কাজ আর পাবে না। তো সেই জন্য এটা আমার অ্যান্টিক, এটা আমার খুব পছন্দের খাট, ওই জন্য এটাকে আবার আমি পালিশ টালিশ করে সুন্দর করে নিয়ে এটাকে আবার নিলাম। তো যাই হোক, যেটা বলছিলাম এটা তো অন্য কথা হয়ে গেল, সেটা হচ্ছে যে টিনু, হ্যাঁ টিনুকে সবাই দেখি কাঠের খাট নিতে বলছে। তো আমার মতে যে এখন যেরকম পরিস্থিতি হবে ও সেরকম বুঝেই নিশ্চয়ই ইনভেস্ট করবে। তো ওর যদি শুধুই কোনো রকমে কাঠ চালানোর মতো হয় তাহলে সেক্ষেত্রে একটা স্টিলের খাট নিতেই পারে বা একটা রট আয়রনের খাট নিতেই পারে। আবার প্রয়োজন হলে সেগুলোকে বিক্রি করে আবার অন্য কাঠের খাট নেবে। কারণ এক্ষুনি যে ওকে বড় বড় লামসাম অ্যামাউন্টের ইনভেস্ট করতে হবে তার তো কোনো মানে নেই, এটা আমার ধারণা। এবার ও যেটা ভালো বুঝবে ও সেটা করবে। আচ্ছা, এইবারে গেল আর একটা কথা, সেটা হচ্ছে যে টিনু যে বাড়িতে জিনিসপত্রগুলো কিনেছে, মানে ধরো ওই এখানে আসবার জন্য, ওই ফ্ল্যাটে আসবার জন্য যেসব জিনিসগুলো কিনেছে সেগুলো নিয়ে আমাদের কিমার প্রচুর কথাবার্তা, হাঁড়ি কুড়ি হুম যা কিছু কিনেছে তার মধ্যে ও বলতে চাইছে যে এই হাঁড়ি ডেজগি আর হচ্ছে একটা যে ঠাকুরের জন্য যে তোমার পিতলের যে ঘরটা কিনেছে, এইগুলো ছাড়া আর কোনোটাই ঠিকঠাক নয়। এই জায়গাতে আবার আমি কিমার সাথে একমত, কারণ হচ্ছে যে অনেক কম এক্সপেন্স করছে, মানে টিনা অনেক কম এক্সপেন্স করছে এই জিনিসে। ও একটু সস্তার বস্তা বস্তা জিনিস কিনতে ভালোবাসে, যেটা আমি ওকে বারবার অনেকবার অনেক ভিডিওতে বুঝিয়েছি যে ও একটু সস্তার বস্তা জিনিস কিনতে ভালোবাসে। এবং যে চুপড়িগুলো কিনেছে যেগুলো দিয়ে ঢাকা দেয় সেগুলো একটু ভালো দেখে কেনেনি, একটু মানে সস্তার বস্তা বস্তা ধরনের কিনেছে। এখন চুপড়িও অনেক ধরনের পাওয়া যায়, অনেক কোয়ালিটি, তিরিশ পঁয়ত্রিশ টাকারও পাওয়া যায়, আবার ষাট পঁয়ষট্টি টাকারও পাওয়া যায়, আবার একশো একশোর উপরের টাকাও পাওয়া যায়। সবই হচ্ছে মেটেরিয়ালের উপর নির্ভর। একটা ঠুনকো প্লাস্টিক আর একটা হচ্ছে খুব হার্ডি টাইপের প্লাস্টিক, এগুলোর উপরে নির্ভর করে। তো দেখলাম সেগুলোই ও যেগুলো কিনেছে সেগুলো একদমই নর্মাল এবং কম দামের জিনিস কিনেছে, মানে যেটা ইউজ অ্যান্ড থ্রো, মানে আজকের আবার নষ্ট গেলে আবার কিনবো। তো আমি একটা জিনিস ওদের ভিডিও দেখে বুঝেছি, সেটা হচ্ছে মোটামুটি টিনু যে জিনিসপত্রগুলো কেনে সেগুলো সব কিছু ওর মানসিকতা এই দুদিন চার দিন পরলেই আমার টাকা উঠে যাবে, ব্যাস তারপর ফেলে দেবো, এরকম, মানে রোজই ইউজ অ্যান্ড থ্রো কিনবো। তো এই জায়গায় কিছু কিছু এখনকার দিনে মেয়েদের আমি দেখেছি, এটা টিনুর হয়তো এখনকার দিনে মেয়ে বলেই সেই জন্যে, যে আমার ছেলের সঙ্গে অনেকগুলো মেয়ে পড়ে, ঠিক আছে, তো যারা হচ্ছে প্রচুর জামা কাপড় কেনে, প্রচুর জামা কাপড় কেনে, মানে সব সময় জামা কাপড় কিনছে, কিন্তু সেগুলো সবই কম দামের। তাদের বক্তব্য অনুযায়ী যে স্যান্ডেল টাইপের হয় বা এই যে কিটো বা বুট বা ধরো পামশু, এগুলো ধরনের যে জিনিস বা যেগুলো ওদের ওদের এখনকার যা ছোটো ছোটো ড্রেস ফ্রেস পরে, সবই ওরা সস্তায় বস্তা বস্তা কেনে, কারণ ওরা সব কিছু ফ্যাশন ফ্যাশনেবল কিনতে চায় এবং ফ্যাশনেবল কিনে সেগুলো কদিন ইউজ করবে তারপরে ছুঁড়ে ফেলে দেবে, ওদের মেন্টালিটি এই জন্যে। এবার তুলনামূলক আমার ছেলের, তার আবার মেন্টালিটি অন্য। তার বক্তব্য হচ্ছে আমি একটা কিনবো কিন্তু ব্র্যান্ডেড কিনবো, ভালো কিনবো, দামি কিনবো, যেটা কমফোর্ট দেবে আমাকে এবং যেটা টিকবে, টিকাও। এবার এগুলো না পুরোটাই মেন্টালিটির উপর নির্ভর করে, ঠিক আছে। এই যে সস্তার কেনা, এটা মানে বিশাল টাকা পয়সা আছে মানেই সে খুব ব্র্যান্ডেড জিনিস কিনবে, আর বিশাল টাকা পয়সা নেই মানেই সে সস্তার জিনিস কিনবে, এরকম ব্যাপার নয় কিন্তু। মানে এখানে গরিব বড় লোকের ব্যাপারটা নয়, ব্যাপারটা পুরোটাই মেন্টালিটির উপর নির্ভর করছে যে তুমি কি মেন্টালিটি পজেস করো। তোমার যদি মনে হয় যে আমি যে জিনিসটা কিনছি সেই জিনিসটা টিকাও হবে, অনেক দিন চলবে, লং টার্ম ইনভেস্ট করতে চাও, তাহলে সেক্ষেত্রে হয়তো অনেকেই একটু ব্র্যান্ডেড জিনিস, একটু দামি জিনিস, একটু ভালো জিনিস কিনতে চায়। আর কিছু লোক আছে যারা ওই বললাম ইউজ অ্যান্ড থ্রো মেন্টালিটি। তো টিনুদের জামা কাপড় থেকে আরম্ভ করে এই যে স্কার্ট কেনে, যা কিছু কেনে, ও আমি দেখবো একশো দুশো একশো দুশো ম্যাক্সিমাম তিনশো টাকার মধ্যে জিনিসপত্র কেনার চেষ্টা করে। কুর্তিস বলো, নাইটি বলো, তারপরে তোমার হচ্ছে ওড়না, দোপাট্টা, স্টুল, ওগুলো বেশিরভাগ ক্ষেত্রে একশো দুশো একশো দুশো এরকমই কেনে। আর এইসব ঘরের জিনিসপত্র ও তাই দেখলাম যে ও ওরকম ধরনের কিনেছে। তো এইটা না কাউকে বলে চেঞ্জ করানো যাবে না, এটা মেন্টালিটি হয়ে গেছে। এটা যদি তুমি তোমরা আমি যতই বলি সেটা কিন্তু মেন্টালিটি চেঞ্জ করে মানে। তবুও আমি একটা জিনিস দেখে অ্যাপ্রিসিয়েট করার আছে, সেটা হচ্ছে টিনু যখন হচ্ছে তোমার ওই যে লিপস্টিক অ্যান্ড নেল পলিশ এরকম মোস্ট প্রবাবলি এইসব ধরনের জিনিসগুলো কিনলো, দেখলাম একটু ব্র্যান্ডেডের দিকে গেছে। হ্যাঁ, কারণ কি বলতো, স্কিন ভীষণ সেন্সিটিভ, তো স্কিনে যে কোনো সে কোনো প্রোডাক্ট ইউজ করা উচিত না। তাও আমাদের মতো বুড়ি হাবড়াদের কথা বাদ দাও, কারণ তাদের এক পা গিয়ে আর কি ঠেকেছে আর কি, এককাল মানে এককালে ঠেকেছে। তো আমাদের আর সত্যি কথা বলতে সেরকম কোনো ব্যাপার নেই। তবু হ্যাঁ, স্কিন ক্যান্সারের ভয় তো অবশ্যই আছে, কিন্তু অতটা এই ঠোঁট এই হয়ে যাবে ওই ওই হয়ে যাবে এরকম ব্যাপার নেই। কিন্তু সেক্ষেত্রে টিনুর বয়স একদমই কম, সে জায়গাতে ওকে একটু করা উচিত। আচ্ছা, আর একটা হচ্ছে টিনুকে ওই ছুলির জন্য কি দিয়েছে আমি অতটা জানি না, কিন্তু একটা কেজেট সোপ বলে একটা সোপ আছে, ঠিক আছে, সেই সোপটা কিন্তু লাগাতে পারো। সেই সোপটা যদি টিনু লাগায় তাহলে আমার মনে হয় ছুলি অনেকটা কমে যাবে। হ্যাঁ, যদি দুর্গা ছুলি হয় তাহলে আলাদা কথা, কারণ ওটা সিজনাল ছুলি। তাছাড়া অন্য কোনো ছুলিতে যদি ওই কেজেট সোপ মাখা যায় তাহলে স্কিন ঠিক হয়ে যায়। ওই কেজেট সোপটা কিন্তু যে কোনো মানে মেডিসিন শপে পাওয়া যায়। আচ্ছা, গেল এটা। আচ্ছা, এইবার বলা হচ্ছে যে এই তিনটে জিনিস ছাড়া আর কিছু জিনিস এ নয়। তারপরে বলছে ও কোনোদিনই ব্র্যান্ডেড জিনিস কেনে না। যাই হোক, কিমা কেন ব্র্যান্ডেড কথাটা বললো সেটা আমি জানি না। কিমার তো আমি সেরকমভাবে গিফট কেনার ভিডিও খুব একটা দেখিনি যে কিমা কিমা কী কী কিনেছে কী কিনেছে এরকম ধরনের কিছু জিনিস আমি দেখিনি ওর এখনও পর্যন্ত, না আমার চোখে পড়েনি যে ও সেরকম কিছু কিনেছে দেখিয়েছে, সেরকম নেই। কারণ ওর মেয়েও একটা ভিডিও করে, সেখানেও তো কই সেরকম কিছু দেখলাম না। যদি দেখি তাহলে বুঝতে পারবো যে ও ঠিক কতটা ব্র্যান্ডেড জিনিস কেনে। কিন্তু এই ব্র্যান্ডেড কথা বলতে আমার মনে পড়ে গেল, একটা ওর না চেলি ছিল, চেলি, ঠিক আছে, একটা সময়, হ্যাঁ, ওর মানুষ কন্যা, সে কিন্তু এই ব্র্যান্ডেড ব্র্যান্ডেড প্রচুর করতো। হ্যাঁ, ব্র্যান্ডেড, সবাই বলতো কে ব্র্যান্ডেড অন্য জিনিস, ঠিক আছে, তো ওই ব্র্যান্ডেড ব্র্যান্ডেড প্রচুর করতো। তো অ্যাকচুয়ালি দেখো, ওই যে ব্র্যান্ডেড ব্র্যান্ডেড করতো, অ্যাকচুয়ালি তার বাড়ি কোথায় সেটাও তোমরা সবাই জানো, হ্যাঁ, গ্রামের দিকেই বাড়ি। আচ্ছা, তারপরে সেখানে তার মা বাবার লাইফস্টাইলও তোমরা দেখেছো যে বিশাল হাইফাই তা কিন্তু নয়, কিন্তু যেহেতু এইখানে ও থাকতো, থাকে এবং সেই জায়গা থেকে ও ব্র্যান্ডেড হুদাতো, এই ব্র্যান্ডেড ওই ব্র্যান্ডেড। তো সেই টিনুর কথা বলতে গিয়ে যখন কিমা এ কথাটা বললো, তখন আমার কিমার মানসকন্যার কথা মনে পড়লো, এই ব্র্যান্ডেড সব কিছু ব্র্যান্ডেড, ইভেন মানে রিম্পাই মনে হয় গয়না দেখিয়েছিল, সেটাতেও বলেছে যে গয়নাগুলো যেহেতু তানিষ্কের দেখিয়েছিল ওই জন্য ঠিক আছে, তাহলে ব্র্যান্ডেড আর কি। মানে ভাবতে পারছো, মানে এরা নিজেদেরকে কি মনে করে, মানে নিজেদের হোদানোর জন্য ব্র্যান্ডেড জিনিস দেখে বলছে বা ভাই বা ঠিক আছে, আর না হলে কিন্তু তার কোনো এলিজিবিলিটি নেই। এটা কিন্তু কথাটা ঠিক নয়। অনেকেই আছে যারা অনেক পয়সার মালিক, কিন্তু না তো জামা কাপড়ে এই লেভেলে এক্সপেন্স করে, না তো খুব ব্র্যান্ডেড জামা কাপড় কেনে, বললাম। আচ্ছা, আবার অনেক লোকজন আছে খুব কম পয়সা ইনকাম করে, কিন্তু যে জিনিসটা কেনে সেটা ব্র্যান্ডেড কেনার চিন্তা করে, ভালো জিনিস কেনার চিন্তা করে, ঠিক আছে। এই কথা বলতে গিয়ে একজনের কথা বলতে হচ্ছে জাস্ট কথার পরিপ্রেক্ষিতে, সেটা হচ্ছে যে সুতপা যখন একটা চেয়ার টেবিল কিনেছিল, ওই ডাইনিং টেবিল আর চেয়ার, তখন কিন্তু ওর বর বলেছিল যে নীলকমলের মানে ভালো আর কি, এটা বলেছিল, এটা শুনেছিলাম। এর থেকে কি বোঝা যায় বলো তো? তার কথা তার টেস্ট, তার রুচি। নীলকমল হচ্ছে প্লাস্টিকের জগতে সব থেকে ভালো ব্র্যান্ডেড, ঠিক আছে, সুপ্রিম আর নীলকমল। তা নীলকমল মানে কি তোমার ঠিক জিনিস কিনেছো, একদম ঠিক জিনিস। পয়সা দিয়ে কিনবো যখন, ধরো একটা জিনিসের দাম তিন হাজার টাকা, আর যদি নীলকমল কিনি তাহলে হয়তো পাঁচ হাজার টাকা দাম হবে, ঠিক আছে? কিন্তু নীলকমলটা কি ব্র্যান্ডেড প্রথম, দ্বিতীয় কথা হচ্ছে টিকাও প্লাস্টিকটা ভালো, তাহলে তো সে জিনিসটা মানে বুঝতেই পারছো। তারপরে এখন আছে সেলো, এটাও ভালো, তো তার মানে বুঝতে পেরেছো তার টেস্টটা আছে, সেই জন্য এইটা আমি তোমাকে বলছি। এখানে যে এখানে পয়সা থাকলেই তার টেস্ট প্রচুর ভালো, পয়সা না থাকলেই তার টেস্ট ভালো নয়, এই যে ধারণাটা মানুষের মধ্যে আছে না, এটা খুব ভুল ধারণা। আমি তো অ্যাটলিস্ট এটা মনে করি। পয়সাটা ম্যাটার না, পয়সাটা হচ্ছে আমাদের নুনের মতো লাগে, সব কাজেতে লাগে, কিন্তু টেস্ট পয়সা দিয়ে হয় না, রুচি পয়সা দিয়ে হয় না, ঠিক আছে? তার জন্য তুমি কি ভাবে বড় হয়েছো, তোমার লাইফস্টাইল কি, তোমার বাবা মা তোমাকে কিভাবে মেনটেন করেছে, তুমি কিভাবে নিজেকে মানে কিভাবে প্রেজেন্ট করেছো, ঠিক আছে? তো সেই রকম ব্যাপার আছে, বুঝেছো? এটা এটা এমনিভাবে হবে না, এটা এটার জন্য পুরোপুরি পরিবার দায়ী আর কি, মানে পরিবার যেরকম দেখিয়েছে, ঠিক আছে? আর একদিনে কারোর টেস্ট চেঞ্জ করা যায় না। তবে হ্যাঁ, খুব ছোট বয়সে যদি বিয়ে হয়ে যায় এবং সেই পরিবেশটা যদি কোনো মানুষ অ্যাডাপ্ট করে নেয়, তাহলে কিন্তু রুচি অনেক টেস্ট বদলে যায়, কারণ সেটা সে অ্যাডাপ্ট করে ফেলেছে, বুঝতে পেরেছো? তো যাই হোক, সেটা অন্য কথা হলো। এইবার আসি আসল কথা, যেটা বলতে চাইছিলাম যে সেকেন্ড আর একটা ব্যাপার, সেটা হচ্ছে অনেকেই বলছে যে মিত্তির একটা এসি অলরেডি কিনে ফেলেছে, কিনে ফেলেছে কি গিফট দিয়েছে সেটা ডাজেন্ট ম্যাটার আমার কাছে, কিনেছে কি নাকি গিফট দিয়েছে, যাই হোক, মোটামুটি একটা এসি আমাদের মিত্তিরের বাড়িতে দেখা গেছে। আর সেই এসিটা দেখা গেছে বলে আমাদের ঢেপি দিদির ওখানে একজন বিরাট করে কমেন্ট করেছে, করে বলেছে আমি তোমার কাছে জানতে চাই যে ব্যাপারটা কি, এরকম নাকি দেখা গেছে শুনছি। এবং সবথেকে আশ্চর্যের ব্যাপার, যেইখানে দেখা গেছিল আমাদের মিত্তির সেই ভিডিওটা প্রাইভেট করে দিয়েছে। এখানেই কিন্তু সন্দেহ দানা বেঁধেছে। দেখা গেছিল গেছিল, সেটা প্রাইভেট করার কি আছে? সব থেকে বড় কথা হচ্ছে একটা জিনিস ভালো করে বোঝো, আমার বাড়ি, আমি কি জিনিস কিনবো না কিনবো আমার ব্যাপার, ঠিক আছে? আমি সব কিছু না দেখিয়েও উঠতে পারি, তাই না? তাহলে আমি দেখাতে পারিনি, তো আমরা কিনেছি, বেশ করেছি, আমি তো আমার পয়সায় কিনেছি। তাহলে চোরের মন পুলিশ পুলিশ কেন করছে? তাহলে কি এই জিনিসটা সত্যিই গিফট পেয়ে গেল, নাকি কিনে নিল আর এখনও গিফটের প্রবল মানে আছে আর কি, চান্স আছে কেউ না কেউ দেওয়ার, যার জন্য কিনে নেয়ার পরেও সেটা দেখাতে চাইছে না।
মানে ধরো আমি একটা জিনিসের আমার খুব দরকার পড়েছে, ঠিক আছে, আমি কিনে নিয়েছি, কিন্তু আমি বলে রেখেছি লোকজনকে যে আমার এটা দরকার, খুব গরম, উফ উফ গরমি, I high গরমি, উহ হু গরমি, উহ হাই গরমি, এরম যদি আমার কন্ডিশন থাকে, তার জন্য আমি এসির জন্যে এরম করছি, অথচ আমার এসি আসছে না, বাধ্য হয়ে আমি এসিটা কিনে নিয়েছি, কিন্তু আমার প্রবল ইচ্ছা কেউ না কেউ আমাকে গিফটটা দিক, তাহলে সেক্ষেত্রে আমি এসিটা কেনার পরেও লুকিয়ে রাখবো, তাই না? নাহলে আর লুকিয়ে রাখার কি আছে? নিজের পয়সা নিজে এসি কিনছি, সেটা কি লুকিয়ে রাখার কিছু আছে? নেই তো। তাহলে লুকিয়ে রেখেছে কেন? এবং শুধু তাই নয়, লুকিয়ে রেখেছে যেটা যেই ব্লগে দেখা গেছে সেই ব্লগটা প্রাইভেট করার মতো কি হলো? কারণ ও তো ব্লগ এখন পিওর ব্লগ দেয়, মানে যেটা আমাদের দাল্লির কথা অনুযায়ী কিচ্ছু থাকে না তাতে, কোনো কন্ট্রোভার্সি থাকে না, একদম পিওর ব্লগ থাকে। তো সেই পিওর ব্লগে কি এমন হলো যে ভিডিওটা প্রাইভেট করতে হলো? হুম, তাহলে ওই যে বললাম তোমাদেরকে, আমার কেনা হয়ে গেছে, কিন্তু আমি লোক সমক্ষে নিয়ে আসলে আমি যেখান থেকে গিফটটা পাবো আর পাবো না, ঠিক আছে, সেই জন্য আমি স্পিকটি নট হয়ে আছি, ওটা দেখাচ্ছি না, মানে এখনও চান্স আছে, ঠিক আছে। এবারে শীতকালটা পড়ে গেলে তারপরে বলবে যে আর যখন দিল না দেখবে তখন বলে দেবে, এটাই ভেবেছিল, কিন্তু এটাই হয়েছে। যাই হোক, এখন ঢেপে সেই কথাটাকে উল্টে দিয়ে বলছে না সেটা তো কোনো ব্যাপার না, হয়তো ও আর একটা ব্লগ করবে বলে এসি নিয়ে, সেই জন্য ভিডিওটা প্রাইভেট করে দিয়েছে, দেখাতে চায়নি, ঠিক আছে। কারণ ওইটা ও আলাদা করে ব্লগে দেখাবে যে আমি এসি কিনেছি দেখো। আচ্ছা ভাই, সে টিভি কিনলো দেখালো, সে ওই যে তোমার কি যেন ওয়ার্ড্রপ টাইপের একটা কিনলো টিভির নিচে, সেটা ওয়ার্ড্রপ না মানে ওটা একটা সেলফ টাইপের একটা কিনলো, সেটা দেখালো, ঠিক আছে। তারপরে তার আলমারি এলো, খাট এলো, সেটা দেখালো, তারপরে ঘরের মধ্যে শোকেস কিনলো, সেটা দেখালো, একটা ছোট্ট মূর্তি কিনলে দেখাচ্ছে, একটা মানে সেই তোমার কি যেন বলে স্ট্যান্ড কিনলে দেখাচ্ছে, সমস্ত কিছু দেখাচ্ছে, আর এত বড় একটা দামড়া এসি কিনলো সেটা দেখা দেখাচ্ছে না। সেটার জন্য আলাদা কবে ব্লগ করবে? তিন দিন তো হয়ে গেল, তিন দিন তো হয়ে গেল, একদিনও এ ব্যাপারে না। কারণ ও তো কীরকম বলো তো, মানে রং করলে কালার ফালার সমস্ত কিছু দেখিয়েছে, ঠিক আছে। ও কীরকম বলো তো, মানে একটা জিনিস যখন প্যাক হয়ে আসে সেটা দেখায়, তারপরে সেই প্যাক খোলাটা দেখায়, তারপরে সেই প্যাক খোলার পরে পুরো লাগানো ইনস্টল দেখায়, সমস্ত কিছু দেখায়, ইভেন সেই যে যে চেন লাইটগুলো লাগিয়েছে আর কি যেগুলো, হ্যাঁ, তারপর সেইগুলো পর্যন্ত দেখায়। আর সেইখানে একটা এত বড় এসি, সেই জিনিসটা ও কিচ্ছু দেখালো না, পট করে লাগিয়ে নিল আর বললো যে পরে নিয়ে ব্লক করবে।
একটু সন্দেহ হচ্ছে। তো যাই হোক, আর ভিউয়ার্সদের চোখ এড়ানো না খুব ডিফিকাল্ট, বুঝতে পেরেছো? ভিউয়ার্সরা সব লক্ষ্য করে, একেবারে ছিনো জোকের মতো দেখে। তো যাই হোক, এইবার এইখানটায় পড়েছে মহা ফ্যাসাদে। তো বুঝতে পারছো, মানে এসি কিনেও লোকের কাছে আমাকে হাইড করে রাখতে হচ্ছে। তার কারণ কি বলো তো? তার কারণ হচ্ছে আমার এখনও ইচ্ছা আছে যে এসিটা অন্য লোক দিক, বুঝতে পেরেছো? এই কারণ একটা। আর দ্বিতীয় কারণ, এই এসি এসি করছি, এই এই করছি, আর পুটুস করে কিনে ফেললাম, আর সেটা হলো না, এই জন্যে ওই জন্য এসিটার কথাটা স্পিকটি নট হয়েছে, বুঝতে পেরেছো? আমার এখন মনে হচ্ছে ওই যে খাটটা যেদিন ট্রান্সফার করলো ওখান থেকে এসে এই করে সেই করে, তারপরেই ব্যাপারটা হয়েছে। ওই ঘরে যেরকম ছোটো এসিটা রয়েছে রয়েছে ছোটো এসিটা মানে ওই আগের এসিটা রয়েছে রয়েছে উপরে একটা লাগাতে হয়েছে আর কি। যাই হোক, সে ভালো করেছে, নিজের পয়সা নিজে যদি লাগায় তো ভালো। কেন লোকের কাছে ভিক্ষা চেয়ে এসি বেসির কথা ভাববে? তার কারণ ওর তো ইনকাম হচ্ছে রে ভাই, আর নিজে যখন সমস্ত কিছু করতে পারছি আর এই দুটো জিনিস করতে পারবো না, তো নিজের পয়সা নিজে করবে। আচ্ছা, এইবার একটা জিনিস আছে আসছে, সেটা হচ্ছে আমাদের টিনু সুন্দরী এইবার ফ্রিজ কিনবে, এইবার আলমারি কিনবে, এইবার খাট কিনবে, এইবার টিভি কিনবে, এইবার এসি কিনবে, এইবার ইনভার্টার কিনবে, এরকম নানা লোক নানা কথা বলছে। আর কিছু ভিউয়ার্স তো পুরো একটা মানে থরলি একটা এ দিয়ে দিয়েছে, তোমার হচ্ছে লিস্ট দিয়ে দিয়েছে, মানে কি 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 কিনতে হবে আর কি। তো ব্যাপারটা হচ্ছে একটা জায়গায় থাকতে গেলে মানে এখন যা পরিস্থিতি, প্রথম কথা হচ্ছে খাট তো লাগেই, আলমারি বা শোকেস বা ওয়ার্ড্রপ এরকম ধরনের একটা জিনিস লাগেই, কারণ জামা কাপড় রাখতে হবে, এ দুটো লাগেই। আচ্ছা, তার সঙ্গে সঙ্গে ফ্রিজ এসেন্সিয়াল, ফ্রিজ ছাড়া এখন চলা যায় না, মানে একটু যাদের আছে তারা পয়সা দিয়ে যারা কিনতে পারবে, এফোর্ড করতে পারবে, অবশ্যই কেনা উচিত। কারণ যে লেভেলে গরম পড়ছে, বাইরে জিনিসপত্র একদমই ঠিকঠাক থাকবে না, আর রেগুলার বেসিস বাজার করে খাওয়াও সম্ভব নয়। তারপরে দুধ আছে, আইসক্রিম আছে, এসব জিনিস, মিষ্টি ফিষ্টি, ফল ফল রাখা, সবজি রাখার জন্য ফ্রিজটা এসেন্সিয়াল। তাই ফ্রিজ একটা অবশ্যই কিনতে হবে, এক নম্বর। দু নম্বর হচ্ছে একটা মিক্সার গ্রাইন্ডার, এটা কিনতেই হবে, কারণ মশলা পেস্ট ফেস্টের ব্যাপার, সবসময় শিলনোড়ায় বাটা যায় না, তো এটা একটা কিনতে হবে। আচ্ছা, তারপরে হচ্ছে তোমার এসিটাও এখন এসেন্সিয়াল হয়ে গেছে, যা গরম পড়ছে, আর ইনভার্টারটাও এসেন্সিয়াল হয়ে গেছে, তার কারণ হচ্ছে কারেন্ট অফ যদি হয় সেক্ষেত্রে এত গরমে কষ্ট করা যাবে না। তো ইনভার্টার, এসি আর ফ্রিজটা এসেন্সিয়াল। আর এন্টারটেনের জন্য তো একটা টিভিও প্রয়োজন হয়, তো টিভিটাও লাগবে। আর রইলো বাকি খাট, আলমারি, এগুলো তো বিছানাপত্র, ওগুলোর কথা তো বাদই দাও, ওগুলোও লাগবে। আর সঙ্গে একটা আলমারি বা শোকেস ওর একটা আছে বলছে, তো সেটাতে যদি কাজ চলে যায় ভালো, আর নাহলে আর একটা কিনতে হবে, এগুলো প্রয়োজনীয়। হ্যাঁ, এগুলো লাগবে। তারপরে ওর যেরকম আনুষঙ্গিক, তো ও তো আমি দেখেইছি ও একটা খাতা খাতা বানিয়েছে এবং খাতা অনুযায়ী ও চলে। তো সেই খাতা যখন বানিয়েছে ডেফিনেটলি ওর কোনটা কতটা এসেন্সিয়াল সেই অনুযায়ী নিশ্চয়ই নিশ্চয়ই ও একটা লিস্ট করবে এবং সেই লিস্টের অনুযায়ী কত কত টাকা লাগবে সেই অনুযায়ী সে আস্তে আস্তে ধাপে ধাপে করবে। একদিনেই তো সমস্ত কিছু এনে ভর্তি করতে পারে না। হ্যাঁ, ইএমআইয়ে হয়তো সমস্ত কিছু দিয়ে দিতে পারে, কিন্তু আমার মনে হয় যে একদিনেই এত জিনিস কেনাটা ঠিক হবে না। আস্তে আস্তে ধীরে ধীরে একটা করে একটা করে জিনিস কিনবে। ওরা যে লেভেলের ইনকাম করে মাস গেলে, তো সেক্ষেত্রে চার ছ মাসেই মোটামুটি সমস্ত কিছু কিনে নিতে পারবে। তো এটুকুনি বলার ছিল আর কি তোমাদেরকে, যে যা যা জানলাম যা যা শুনলাম সেগুলোই। তো তোমাদের যদি মনে হয় কিছু বলার আছে অবশ্যই বলো, আর আমার কথাগুলো যদি ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক করো, পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করো। টাটা।